বন্ধুরা, সমুদ্রের বিশাল নীল দুনিয়ার গভীরে বাস করে এক অদ্ভুত প্রাণী, তিমি। পৃথিবীর ইতিহাসে ডাইনোসরের পর সবচেয়ে বৃহৎ প্রাণী হচ্ছে তিমি। কেউ কেউ একে সমুদ্রের রাজা বলে, কেউ বলে জীবন্ত রহস্য। আজকের এই ভিডিওতে আমরা জানব তিমির জীবন, প্রজাতি, খাদ্যাভ্যাস, আচরণ, বংশবৃদ্ধি, মানুষের সাথে সম্পর্ক এবং তাদের বেঁচে থাকার সংগ্রামের কাহিনী। তিমি স্তন্যপায়ী প্রাণী, কিন্তু তাদের জীবন সমুদ্রেই কাটে। প্রায় 50 মিলিয়ন বছর আগে স্থলভাগে হাঁটা প্রাণী থেকেই আজকে তিমির বিবর্তন হয়েছে। তাদের শরীর বিশাল হলেও শ্বাস নিতে হয় বাতাস ফুসফুস দিয়েই, তাই মাঝে মাঝেই তিমি ভেসে উঠে শ্বাস নেয়। তিমির দুটি বড় দল আছে। এক, বেলিন তিমি, Baleen Whale, যেমন Blue Whale, Humpback Whale. দুই, দাঁতওয়ালা তিমি, টুথড হোয়েল, যেমন Sperm Whale, Orca, Killer Whale. সবচেয়ে বড় প্রাণী Blue Whale, এর দৈর্ঘ্য প্রায় 30 মিটার এবং ওজন 200 টনের বেশি। আর Orca তিমি হল সমুদ্রের শীর্ষ শিকারী। তিমিরা তাদের প্রজাতি অনুযায়ী ভিন্ন ভিন্ন খাবার খায়। বেলিন তিমির প্রধান খাবার হচ্ছে ক্রিল, ছোট মাছ ও প্ল্যাঙ্কটন। দাঁতওয়ালা তিমি খায় বড় মাছ, স্কুইড, এমনকি হাঙরও। Blue Whale প্রতিদিন প্রায় 4 টন পর্যন্ত ক্রিল খেতে পারে। তিমিরা অত্যন্ত সামাজিক প্রাণী। তারা শব্দতরঙ্গ ব্যবহার করে একে অপরের সাথে কথা বলে। এই যোগাযোগকে বলা হয় Whale Song, যা সমুদ্রের গভীরে হাজার কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছায়। কিছু তিমি পরিবারের মধ্যে দেখা যায় একসাথে যাত্রা, শিকার এবং এমনকি খেলাধুলাও।
তিমি স্তন্যপায়ী, তাই তাদের শিশু জন্ম নেয় জীবন্ত অবস্থায়। মা তিমি নিজের দুধ খাইয়ে শিশুকে বড় করে তোলে। একটি শিশু Blue Whale জন্মের সময়ই প্রায় 2-3 টন ওজনের হয়। মা ও শিশু মিলে সমুদ্রের ঢেউয়ে এক অসাধারণ সম্পর্ক গড়ে তোলে। অতীতে তিমি শিকার মানুষের কাছে ছিল গুরুত্বপূর্ণ, তাদের চর্বি, তেল, মাংস ও হাড়ের জন্য। কিন্তু অতিরিক্ত শিকারের কারণে বহু প্রজাতি আজ বিলুপ্তির পথে। বর্তমানে আন্তর্জাতিকভাবে তিমি শিকার নিষিদ্ধ হলেও অবৈধ শিকার এখনও চলছে। তবে এখন মানুষ বুঝতে শুরু করেছে, তিমি শুধু একটি প্রাণী নয়, বরং সমুদ্রের ভারসাম্য রক্ষাকারী নায়ক। গ্লোবাল ওয়ার্মিং, সমুদ্র দূষণ ও প্লাস্টিকের কারণে তিমির জীবন ঝুঁকিতে পড়ছে। শব্দ দূষণের কারণে তাদের যোগাযোগ ব্যাহত হয়। আন্তর্জাতিক সংস্থা ও পরিবেশ কর্মীরা আজ কাজ করছে তাদের রক্ষার জন্য। আমরা যদি প্রকৃতিকে ভালোবাসি, তবে তিমিকে রক্ষা করাও আমাদের দায়িত্ব। তিমি আমাদের শেখায় প্রকৃতি কত বিস্ময়কর হতে পারে। তাদের বিশাল শরীর, কোমল স্বভাব ও রহস্যময় গান পৃথিবীর এক অমূল্য সম্পদ। তাই আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, এই সমুদ্র দৈত্যদের বাঁচিয়ে রাখব, যেন ভবিষ্যৎ প্রজন্ম তাদের দেখতে পায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর নতুন নতুন প্রাকৃতিক কাহিনী পেতে আমাদের channel Echoes of Earth subscribe করতে ভুলো না।